আসুন জেনে নেই আসল ঘটনা কি পার্বতীপুর থেকে রমনা পর্যন্ত যে ট্রেনটি চলাচল করে লোকাল ট্রেনটি সেই ট্রেনটির ডাব্বা হচ্ছে বা বগি হচ্ছে সাতটা কোনো কারণে সেই সাতটা বগির মধ্যে দুইটা বগির সমস্যা হয়ে গেছে যার কারণে বর্তমানে চলাচল করতেছে পাঁচটা বগি দুইটা বগি না থাকার কারণে এলাকাবাসীদের অনেক বেশি ভোগান্তিতে পড়তে হচ্ছে এটি জানিয়েছেন এলাকাবাসীরা এবং যাত্রীরা এলাকাবাসী এবং যাত্রীদের দাবি হলো খুব দ্রুত যেন এই দুইটি বগি দেয়া হয় এতে তারা অনেক বেশি উপকৃত হবে

اتھے دیکھو سارے تمہارا آنے کا کوئی نہیں کوئی نہیں کوئی تے کتنا پتہ چلا ہے ادھر اس میں نہیں ہے مطلب نہیں ہے کلام کوئی نہیں ہے یہاں سے جو دور نہیں ہے دور نہیں سے کلام نہیں ہے دور دیا લાભ نہیں ہے پتہ چلا ہے کس نے دور دیا લાભ نہیں ہے او ہاں یہ ہے تیسرا نے